আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় বিএনপি সহ অনেক দল, তবে ইউনূস সরকারের ভেতরে ভেতরে গভীর পরিকল্পনা থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। এদিকে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে ঐক্যমত্য কমিশনের বৈঠকের ভেতরে যা বলল বিএনপি। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের পরিকল্পনায় বিএনপির শেষ আশাটুকু নিভে গেল। আরও জানিয়ে দেব, ডিসেম্বর থেকে এপ্রিলে ভোটের তারিখ দিলে জনমনের শঙ্কা কেটে যাবে, জানালেন জামাতে ইসলামীর ভারপ্রাপ্ত আমির ডাক্তার তাহের। আরও জানিয়ে দিব, প্রধান উপদেষ্টা জবাব দেন না, মিষ্টি হাসি দিয়ে বিদায় করে দেন, জানালেন মান্না। তবে কি বিএনপিকে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নতুন পরিকল্পনা রয়েছে নাকি অন্য কিছু? সবশেষে জানিয়ে দেব, জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচনের তারিখ ঘোষণা নয়, জানালেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কার প্রশ্নে ঐকমত্য প্রতিষ্ঠার লক্ষ্যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনায় নির্বাচন কবে তার পথ নকশা বা রোডম্যাপ দেওয়ার বিষয়টিকে ঘুরে ফিরে গুরুত্ব পেয়েছে। আলোচনায় অংশ নেওয়া বিএনপি সহ অধিকাংশ রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন করার পক্ষে মত দিয়েছে। কোনো কোনো দল বলেছে, প্রধান উপদেষ্টা যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছেন সেটা কোন মাসে হবে তা ঘোষণা করা উচিত। আবার কোনো কোনো দল জুলাই সনদ ঘোষণার পরে নির্বাচনের তারিখ ঘোষণা করতে বলেছে। গতকাল সোমবার বিকেল ৫টার দিকে জাতীয় ঐকমত্য কমিশনের প্রধান এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সভাপতিত্বে আলোচনা শুরু হয়। সন্ধ্যা ৬:৪৫টার দিকে শেষ হয় আলোচনা সভা। ফরেন সার্ভিস একাডেমি মিলনায়তনে এই আলোচনায় বিএনপি, জামাতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ ৩০টির বেশি দলকে আমন্ত্রণ জানানো হয়। আলোচনার সূচনা করেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। একটি চমৎকার জুলাই সনদ করা সম্ভব হবে এমন আশাবাদ ব্যক্ত করে প্রধান উপদেষ্টা বলেন, এই সুযোগ যেন আমরা হারিয়ে না ফেলি। গতকাল ছিল মূলত দ্বিতীয় পর্বের আলোচনার উদ্বোধনী। আজ মঙ্গলবার সবগুলোর সঙ্গে ঐকমত্য কমিশনের বিষয়ভিত্তিক আলোচনা শুরু হবে। অধিকাংশ দল ডিসেম্বরের নির্বাচনের পক্ষেই মত দিয়েছেন। গতকাল আলোচনা শেষে রাজনৈতিক দলগুলোর নেতারা সাংবাদিকদের কাছে আলোচনার বিষয়বস্তু এবং নিজেদের অবস্থানের কথা জানিয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদের নেতৃত্বে ৩ সদস্যের একটি প্রতিনিধি দল গতকালের বৈঠকে অংশ নিয়েছে। আলোচনা শেষে সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা মনে করি ডিসেম্বরের ভেতরে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। আগেই জরুরি ভিত্তিতে যেসব সংস্কার প্রয়োজন, বিশেষ করে নির্বাচনমুখী সেই সংস্কারগুলো চিহ্নিত করে আমরা ঐক্যমত্যের মাধ্যমে সেগুলো বাস্তবায়ন করি। এমন কোনো সংস্কার নেই যেগুলো এক মাসের মধ্যে বাস্তবায়ন করা সম্ভব হবে না। এদিকে জামাতে ইসলামী যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত বলে জানিয়েছেন দলটির নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, কয়েকটি বিষয় আলোচনা হয়েছে। প্রথম হচ্ছে সংস্কারের বিষয়। তারা বলছেন জুলাইয়ের ভেতরে এই সংস্কার সম্পন্ন করতে হবে। অনেক বিষয় ঐকমত হয়েছে, কিছু বিষয়ে সামান্য দ্বিমত রয়েছে বিভিন্ন দলের মধ্যে। বৈঠকে নির্বাচনের তারিখের বিষয়ে আলোচনা হয়েছে উল্লেখ করে জামাতের এই নেতা বলেন, এ ব্যাপারে তিনটি বক্তব্য এসেছে। প্রধান উপদেষ্টা বলেছেন ডিসেম্বর টু জুন, কিন্তু কিছু পলিটিক্যাল পার্টি বলেছেন ডিসেম্বরেই দিতে হবে। তবে জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচনের তারিখ ঘোষণার বিপক্ষে রয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলীয় আহ্বায়ক নাহিদ ইসলাম বৈঠক শেষে সাংবাদিকদের বলেন, ১৬ বছর আমরা অপেক্ষা করেছি, এরপর ১০ মাস অপেক্ষা করেছি, আরও ২ মাস অপেক্ষা করতে চাই এবং সরকারকে সময় দিতে চাই। সব রাজনৈতিক দল মিলে ২ মাসের মধ্যে আমাদের জুলাই সনদ, যেখানে জনগণ ভবিষ্যৎ বাংলাদেশের শাসনের রূপরেখা, শাসন ব্যবস্থা পরিবর্তনের মৌলিক সংস্কারের রূপরেখা দেখতে পারবে, সেই জুলাই সনদ হওয়ার পরে সরকার যাতে নির্বাচনের তারিখ ঘোষণা করে সেই আহ্বান আমরা জানিয়েছি। জুলাই সনদ হওয়ার পরে আমরা আমাদের দলীয় মন্তব্য জানিয়ে দেব যে আমরা কখন নির্বাচন চাইছি। নির্বাচন কমিশন এখন যে প্রক্রিয়ায় চলছে তার উপর আস্থা রাখতে পারছেন না বলে উল্লেখ করছেন নাহিদ ইসলাম। তিনি বলেন, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নির্বাচনী ব্যবস্থার সংস্কার করা। নির্বাচন সংক্রান্ত এবং নির্বাচন কমিশন সংক্রান্ত যে আইনগুলো রয়েছে সেগুলো সংস্কার করে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে। তবে কি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস গভীরে ষড়যন্ত্র করছেন নাকি নেহায়েত কোনো পরিকল্পনা রয়েছে তা জানায়নি ডক্টর ইউনুস। সর্বদলীয় বৈঠক শেষে ডাক্তার তাহের বলেন, ডিসেম্বর থেকে এপ্রিলে ভোটে তারিখ দিলে জনমনের শঙ্কা কেটে যাবে। সোমবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে ঐক্যমত্য কমিশনের সঙ্গে সর্বদলীয় বৈঠক শেষে তিনি এমন মন্তব্য করলেন। ডক্টর সৈয়দ আব্দুল্লাহ তাহের বলেন, সব দল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুসের প্রতি আস্থার কথা পুনর্ব্যক্ত করেছে। ডক্টর ইউনুসের নেতৃত্বে একটি সফল, সুন্দর, সুষ্ঠু নির্বাচন হবে এটা চেয়েছি। নির্বাচনের তারিখের বিষয়ে বলেছি, জুন এবং মে মাস আবহাওয়াগতভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য উপযোগী নয়। তাহলে মে এবং জুন বাদ দিলে ডিসেম্বর থেকে এপ্রিল, এর মাঝে একটি রোজা রয়েছে, এর ভেতরেই একটা তারিখ ঘোষণার জন্য প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছি। ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে একটি সুবিধামতো সময়ে প্রধান উপদেষ্টার তারিখ দিলেই জনমনে যে শঙ্কা এবং অস্বস্তি রয়েছে তা কেটে যাবে। প্রধান উপদেষ্টা জবাব দেন না, মিষ্টি হাসি দিয়ে বিদায় করে দেন, জানিয়ে দিলেন মান্না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনুস কোনো জবাবদিহি করেন না বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেছেন, একটিমাত্র রাজনৈতিক দল নির্বাচন চায়, এ বক্তব্যের বিষয়ে উনি কোনো ব্যাখ্যা দেননি এবং মোহাম্মদ ইউনুস কোনো জবাবদিহি করেন না। এমনকি সামনাসামনি প্রশ্ন করলে অধিকাংশ ক্ষেত্রে তিনি প্রশ্নের জবাব না দিয়ে মিষ্টি একটা হাসি দিয়ে বিদায় করে দেন অথবা কোনো কথাই বলেন না।
আজ মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গণ অধিকার পরিষদ আয়োজিত গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ এমন আলোচনা সভায় একথা বলেন মাহমুদুর রহমান মান্না। অন্তর্বর্তী সরকারকে সতর্ক করে ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না বলেন, রাজনীতি করতে হলে বুঝে করতে হয়, শক্তি থাকলেই হয় না, ভুল নীতির উপর দেশ পরিচালনা সম্ভব নয়। যারা ক্ষমতায় আছেন তারা যেন দায়িত্বশীলতার পরিচয় দেন, সেই প্রত্যাশা করেন মাহমুদুর রহমান মান্না। নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকা বিপজ্জনক, এটা সরকারকে বোঝানোর চেষ্টা করার পরেও তারা বুঝতে চায় না, এমনটি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। মঙ্গলবার 3 জুন রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। সালাউদ্দিন বলেন, নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকা বিপজ্জনক, এটা আমরা সরকারকে বোঝানোর চেষ্টা করছি, তারা বুঝতে চায় না। ডিসেম্বরের পর নির্বাচন অনুষ্ঠিত করার পেছনে পারলে একটু কারণ দেখান, বরং ডিসেম্বরে অনেক দেরি। সংস্কারের মূল উদ্দেশ্যই নির্বাচনকে বিলম্বিত করা। এদিকে জুলাই যোদ্ধাদের জন্য যেসব সুবিধা বিশেষ সুবিধা পাচ্ছেন, 2025-26 অর্থ বছরে জুলাই যোদ্ধাদের জন্য যেসব সুবিধা থাকছে, 2025-26 অর্থ বছরে প্রস্তাবিত বাজেটে বাড়তি সুবিধা পাচ্ছেন গেজেটভুক্ত জুলাইয়ের যোদ্ধারা। এক বছর পর 2026-27 করবর্ষে 5,25,000 টাকা পর্যন্ত করমুক্ত সুবিধা পাবেন তারা। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ উপস্থাপিত 2025-26 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে অর্থ উপদেষ্টা বলেন, বর্তমানে স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে করমুক্ত আয়ের সীমা 3,50,000 টাকা। সীমিত আয়ের জনগণের জন্য করের বোঝা হ্রাস করা, সামাজিক সুরক্ষা এবং ন্যায্যতা নিশ্চিত করা ও মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য বজায় রাখার লক্ষ্যে 26-27 এবং 27-28 করবর্ষের জন্য স্বাভাবিক ব্যক্তি করদাতার ক্ষেত্রে করমুক্ত আয়ের সীমা বাড়িয়ে 3,75,000 টাকা করা হয়েছে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।